৯৬ বছরেও কোনো শিশু জন্ম নেয়নি একটি দেশে। শুনতে অবাক লাগলেও সত্যি এমনই একটি অদ্ভুত দেশ রয়েছে ইউরোপে। শুধু তাই নয়, দেশটিতে কোনো হাসপাতালও নেই। একবিংশ শতাব্দীতে এসে কেন সেই দেশটিতে কোনো হাসপাতাল নেই? বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
ইতালির রোম শহরের ভেতরে ছোট একটি দেশ ভ্যাটিকান সিটি। নামের সঙ্গে সিটি থাকলেও এটি বিশ্বের একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং রোমান ক্যাথলিক গির্জার সদর দপ্তর। ক্ষুদ্র এ দেশটির চারপাশটাই পাথরের দেয়ালে ঘেরা। দেয়ালগুলোর ভেতর আছে সেন্ট পিটার্স ব্যাসিলিকা নামের বিশাল এক গির্জা, ভ্যাটিকান প্যালেস এবং আরও কিছু ভবন। ১৯২৯ সালের ১১ই ফেব্রুয়ারি ভ্যাটিকান সিটি স্বাধীন দেশের স্বীকৃতি পায়। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো ১৯৮৪ সালে ভ্যাটিকান সিটিকে বিশ্ব ঐতিহ্যের এলাকা ঘোষণা করে। সম্প্রতি দেশটির স্বাধীনতা লাভের ৯৬ বছর পূর্ণ হল। কিন্তু জানলে অবাক হবেন, এই ৯৬ বছরে সেখানে একটি শিশুও জন্মগ্রহণ করেনি। অসংখ্য অনুরোধ সত্ত্বেও আজ পর্যন্ত ভ্যাটিকান সিটিতে কোনো হাসপাতাল তৈরি করা হয়নি। দেশটিতে যদি কেউ গুরুতর অসুস্থ হন বা কোনো গর্ভবতী নারীর প্রসব বেদনা শুরু হয়, তবে তাকে পাশের শহর রোম তথা ইতালিতে পাঠিয়ে দেয়া হয়। এরপর চিকিৎসা শেষে সে ব্যক্তি নিজ দেশে ফিরে আসেন। হাসপাতাল না করার পেছনে দেশটির অন্যতম কারণ হল এর আয়তন। ভ্যাটিকান সিটির আয়তন মাত্র ১১৮ একর। এই দেশে যদি হাসপাতাল বানানো হয় তবে অনেকটাই জায়গা লাগবে। সেজন্যই হাসপাতাল তৈরি করা থেকে বিরত থেকেছে বিশ্বের সবথেকে ক্ষুদ্র এ দেশ। ডেলিভারি রুম না থাকায় প্রায় এক শতাব্দী ধরে এখানে কোনো শিশু জন্ম নেয়নি। Syed Nowshad, Bijoy TV, news desk.